হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি চলে এসেছি ফ্রুট মিকচার খেতে binodpur বাজারে। binodpur বাজারের উপরেই এই রাজধানী জুস পয়েন্টটি অবস্থিত। চলুন তাহলে কথা না বাড়িয়ে জুসটি খেতে যাই।
জুস খাই, জুস, রাজধানী জুস পয়েন্টে।
আমি আপনাদেরকে প্রতিটি জুসের নাম ও তালিকা ভিডিওর লাস্টে দেখিয়ে দিব, আপনাদের তাহলে সুবিধা হবে।
তো মাহি এখানে খালি নাকি?
খাবো, এখন খাবো, খাইনি, খাবো। চল তাহলে খাই, টেস্ট করা যাক।
ও খাসনি? তাহলে একসাথে চল খাওয়া হোক।
তো চল তাহলে খাই। এটা ভাই কি এটা?
মানে আপেল আর কমলা দিয়ে।
না না, এটা কি বানাচ্ছেন তাই বলছি।
এটা ফ্রুট মিক্স।
অ্যাকচুয়ালি আমরা অর্ডার করেছিলাম ফ্রুট মিকচার, তাই ফ্রুট মিকচার বানানোর প্রসেসিংটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে বিভিন্ন ধরনের জুস পাওয়া যায়, আপনাদেরকে আগেই বলে রাখি। এখানে যাদের যৌন সমস্যা আছে তারাও এখানে জুস পাবেন, বিভিন্ন ধরনের জুস আছে। তবে আমরা যেটা অর্ডার করেছি এটা ভিটামিনযুক্ত, এটা জাস্ট আমাদের ভিটামিনের জন্য আমরা খাচ্ছি, কিন্তু যৌন সমস্যার জন্য যেটা সেটাও আছে। যাদের শারীরিক দুর্বলতা আছে তারাও আপনারা এই ভাইয়ার কাছে এসে জুস খেয়ে যেতে পারেন। আসলে এখানে বিভিন্ন ধরনের জুস পাওয়া যায়। এই স্টলে আমরা যখন ভিজিট করলাম তখন আমরা এখানে কর্তৃপক্ষের সাথে কথা বলে জানতে পারলাম, তারপরে স্টলের লোকের সাথে কথা বলে জানতে পারলাম যে এখানে আসলে যৌন রোগের চিকিৎসার জন্য যেসব গাছামো ওষুধ পাওয়া যায় সেগুলো এখানে আছে। এখানে মধু পাওয়া যায়, এখানে খাঁটি মধু আছে সব। আসলে আপনারা এগুলো ট্রাই করে দেখতে পারেন। দেখতে পাচ্ছেন সামনে সব ধরনের মেডিসিনও রাখা আছে এখানে, যেগুলোকে গাছামো মেডিসিন বলা হয়। তবে আমরা এখন বর্তমানে টেস্ট করব। আসলে এই জুসগুলো যত আসলে মিক্স করা হয় তত নাকি বেশি স্বাদ পাওয়া যায়, এটা আমাকে বলল আসলে এই স্টলের এই ভাইয়াটা। তাই মিক্স করতে বললাম আমি বেশি করে, তাই মিক্স করতে আছে। আর মিক্স করার পর আমাদেরকে গ্লাসে পরিবেশন করা হবে।
এটা কি মধু? কেমন লাগছে?
মিষ্টি ভালো, মানে ন্যাচারাল।
এখন আমি টেস্ট করে দেখছি, আসলে আমার কাছে তেমন কোনো একটা খারাপ লাগেনি, যেহেতু এটা আমি অন্য কোনো কারণে খাচ্ছি না, এটা এমনিতে একটা জুস হিসেবে খাচ্ছি, এজন্য আমি বলতে পারবো না এটা কি, কিন্তু টেস্ট খুব ভালো ছিল। ভালোভাবে বুঝতে পারছিলাম যে আসলে বড় বড় আপেলের সাইজগুলো পাচ্ছিলাম। এখানে বড় বড় আপেল দিয়ে আসলে তৈরি করা হয় জুসটা। আপনি যখন খাবেন তখন আপনার দাঁতে বাঁধবে আপেলগুলা, আর মধুর টেস্টটা অনেক বেশি লাগছিল। আমার সাথে ছিল সাফি, আর সাফির নাকি জুসটা এত ভালো লেগেছে, তো সাফি তাই চিন্তা ভাবনা করছে যে একটা গাছ গাছালি মিক্সচার টেস্ট করবে, মানে ওই যে ওই রকম ধরনের জুসটা। তো সে একটা অর্ডার করলো।
এখন গাছ গাছালি মিক্সচার খাবে সাফি।
এখন আপনাদেরকে বলে দিই, আসলে ফ্রুট মিকচার যেটা আমরা ভিটামিনের জন্য খেলাম, এটার মূল্য হচ্ছে 35 টাকা মাত্র। গাছগাছালি মিক্সচারের দাম হচ্ছে 20 টাকা মাত্র এক গ্লাস।
গাছ গাছালি মিক্সচার সাফি খাবে এখন।
এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা রাজশাহী বিনোদপুর বাজারে কে কে এই ফ্রুট জুসটি টেস্ট করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও অবশ্যই বলবেন।
আগে চেক দিবেন।
দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।